এ রে তারটা সুইটে আছে গা। কনসিপ্ট আছে না? কনসিপ্ট দে।
হ্যাঁ, এটা কে ভাই, আপনার আজকে এত মনটা খুশি খুশি কে?
আরে ভাই, প্রবাস জীবন তো দশ বছর কাটাই দিলাম, বাড়িতে যাওয়া হয় না। আর আদরের একটা ছোট বোন আছে, ওর আবার বিয়া ঠিক হইছে, ওখানে যদি না যাই কেমন দেখা যায় বুঝেন না, এই লেগা দেশে যাবো। দোয়া করেন ভাই।
পোলারাই কইলো দেশে আইয়া পড়বো, মাইয়াটার বিয়া, কতখানি টিয়া খরচ করবো, একটা ফোন দেই, দেই আর কি খবর।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনলাম তুমি নাকি দেশে আইবা।
জি বাবা, বোনের বিয়ে, আমি বাসায় আসবো না? আমার একটা ছোট আদরের বোন, এত বছর ধরে দেখি না, ওর বিয়া শাদী আপনারা ব্যবস্থা করছেন, অনেক যদি না আহি।
তোমার এখন বাসায় আসার দরকার নাই, তোমার বোনের বিয়ে, বাসায় কাজ হয়েছে, কতগুলো টাকার ব্যাপার, তুমি এখন বাসায় আসবে কেন? তুমি আর ছয়টা মাস পরে আসো। না এখন আসা লাগবে না, তুমি পরে আইসো। তোমার বোনের বিয়েতে পাঁচ ছয়শো মানুষের পাঁচ ছয়শো মানুষের আয়োজন করা হয়েছে, এখানে অনেক টাকার ব্যাপার স্যাপার, বাসায় কাজ ধরাইছে, এগুলো সব শেষ করতে হইবো, তারপর তো তুমি বাসায় আসবে, নাহলে কিভাবে?
আচ্ছা বাবা ঠিক আছে, রাখি, কাজ আছে আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাই কাজ করো, হ্যাঁ রাখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ওস্তাদ, আপনি কান্দতেছেন কে?
এই তো একটু চোখে একটু ময়লা ঢুকছে।
ও আমি বুঝি, আপনার দেশেতে যেতে না কইছে।
আরে ভাই, জাগলগা জীবনটায় দশটা বছর কাটাই দিলাম প্রবাসে, আর হ্যাঁ আজকে আমার যাইতে না করে দিল। কইছিলাম অনেক বছর পরে অনেক স্বপ্ন ছিল দেশে যাবো, যাইতে পারলাম না।
হ্যাঁ হ্যালো ভাইয়া,
হ্যাঁ ছোট ভাই, তোরা না কইলাম আমাকে বিয়ার কিছু ছবি দিতে,
এখন একটু কাজ আছে, পরে পাঠাবো না।
আবার বিজি আছো? আচ্ছা তাহলে ফিরিয়ে দিস. এই রে পোলা ভাই বিজি।